আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা শামায়েলের একশো ছেচল্লিশ পর্বে একশো ছেচল্লিশ পর্বে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় জানব, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমানোর ব্যাপার সম্পর্কে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অধিকাংশ উম্মত এর দ্বারা আশা করি বেনিফিশিয়ারি হবে, উপকৃত হবে ইনশাআল্লাহ তাআলা, বা সকল উম্মত এর দ্বারা উপকৃত হবে ইনশাআল্লাহ তাআলা। এই হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির একশো চুরানব্বই নম্বর হাদিস, সম্পূর্ণ বিশুদ্ধ হাদিস। সহিহ মুসলিমের এক হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস, বিশুদ্ধ হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘুমানো সম্পর্কে আমরা জানতাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালের নিচে হাত দিয়ে ডান কাত হয়ে ঘুমাতেন, এটা আমরা জানি। কিন্তু যখন সফরে থাকতেন, তো আমরা জানি সফরে কষ্ট, সফর যদি বিশ্রামের প্রয়োজন হতো তাহলে কিভাবে বিশ্রাম নিতেন এবং কী কারণে, বিষয়টা জানা প্রত্যেকের জন্য জরুরি। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনাকারী, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফরে রাত্রে বিশ্রাম নিতেন, অর্থাৎ যদি আগে রাত্রে রাত্রের শুরুতেই বিশ্রামের প্রয়োজন হতো, তখন তিনি কি করতেন, ডান কাঁধে ডান কাঁধ হয়ে বিশ্রাম নিতেন, যেটা আগে বলা হয়েছে, ডান কাঁধ গালের নিচে হাত দিয়ে আরামে খুবই রিল্যাক্স হয়ে বিশ্রাম নিতেন। আর যদি ভোর হওয়ার উপক্রম হতো, অর্থাৎ যদি সফরে এমন সময় বিশ্রাম নিতে যাচ্ছেন যে সময়টা ভোরের কাছাকাছি, কিন্তু বিশ্রাম দরকার, খুবই টায়ার্ড, ভোরের কাছাকাছি, ভোর হয়নি, রাত কিছু বাকি আছে শেষ রাতের দিকে, বিশ্রাম দরকার, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন, তার ডান হাতটি ডান হাতে ডান কাঁধে এভাবে গালের উপর হাত দিয়ে হাতটাকে উঁচু করে এভাবে কেনের উপর রেখে এভাবে ঘুমাতেন, ফুল ঘুমাতেন না, রিল্যাক্স হয়ে ঘুমাতেন না। কেন চিন্তা করুন তো, যার আগে এবং পিছনে সমস্ত কোনো মাপ বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেন ভোর রাত্রে ঘুমানো বিশ্রাম প্রয়োজন, বিশ্রাম প্রয়োজন এই জন্য সফরে ছিলেন, খুব টায়ার্ড, কিন্তু তিনি ফুল ঘুমাচ্ছেন, রিল্যাক্স হয়ে ঘুমাচ্ছেন না, বালিশের উপর মাথা দিয়ে এভাবে গালের নিচে হাত দিয়ে নিচে ঘুমাচ্ছেন, বালিশের নিচে বালিশের উপর ঘুমাচ্ছেন না, তিনি হাতটাকে এভাবে দিয়ে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করছেন। কেন? কারণ যদি রিল্যাক্সে ঘুমিয়ে যান উনি বালিশের উপরে আরামে, তাহলে হতে পারে ফজরের সময় ফজরের সালাত পড়তে সমস্যা হবে, অথবা ফজরের সালাত চলে যাবে, তিনি টের পাবে না। এই জন্য রিল্যাক্স হয়ে ঘুমাচ্ছেন না, আল্লাহর ভয়ে, আল্লাহর আদেশ আগে, রিল্যাক্স পরে।
আরাম নিচ্ছেন কিন্তু সতর্কতা অবস্থা, সতর্ক অবস্থায়, যেন আমার ঘুম এসে না যায় এবং আমরা সলাৎ যেন আমাদের ফৌত হয়ে না যায়, ফজরের সময় যেন চলে না যায়, এজন্য একটু বিশ্রাম নিচ্ছেন খুব কৌশল। সেটা হলো হাতটাকে কেনের উপরে, হাত কেনের উপরে রেখে উঁচু করে, মাথা উঁচু করে এভাবে রেস্ট দিচ্ছেন, সামান্য বিশ্রাম, যেন আরামে ইবাদতটি করতে পারেন, রিল্যাক্স মানে একটু শান্তিতে ইবাদতটা করতে পারেন। এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। প্রথম শিক্ষণীয় বিষয়, শরীরের শান্তি ইসলামের বিধান ফরজ বিধানের আগে না, এবং ঘুমও ইসলামের বিধান ফরজ বিধানের আগে না, আল্লাহর হুকুম আগে, এরপরে শরীরের শান্তি। এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলার আদেশের কত গুরুত্ব মনে রেখেছেন। আমরা কি করছি? আমরা অনেকে অধিকাংশ উম্মতের জন্য বললাম যে অধিকাংশ উম্মত শেষ রাত দুপুরাত্রের পরে গিয়ে শেষ রাতে থেকে ঘুমায়, দোকান ফোকান অমুক ব্যবসা বাণিজ্য, দেখা যাচ্ছে যে বারোটা একটা, হ্যাঁ, কেউ আবার দুটোর দিকে আকসাক করে গিয়ে ঘুমায়। অনেকে এরকম রিপোর্ট করে ফজর হাজির হয় না, জিজ্ঞেস করলে অনেক লেট হয়ে গেছে, আসতে পারে না। এটা ওই ওজোর গ্রহণযোগ্য না, মানবতার প্রমাণ দিয়েছে। এর চেয়ে বেশি কষ্ট মানব সফরে করেছেন, কিন্তু পূর্ণ রিল্যাক্স হয়ে বালিশের উপর না ঘুমে হাতের উপরে কিনে কিনিটা উপর ডান কিনে নিচে রেখে একেবারে হাতের উপরে হাতটাকে সোজা করে এভাবে দিয়ে, হ্যাঁ, হাতের ঘরে নিচে দিয়ে একটু রেস্ট নিয়েছেন, একটু রেস্ট নিয়েছেন যেন ফজর নামাজ কোনোভাবে কাজা না হয়। মনে রাখতে হবে আল্লাহর আদেশ আগে, ব্যবসা বাণিজ্য অন্যান্য কাজ। মানব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ব্যক্তিগত কাজে যান নাই, জেহাদে ছিলেন, ইসলামের কাজে ছিলেন, দ্বীনি কাজে ছিলেন, ফি সাবিলিল্লাহ ছিলেন। তারপরও কি করেছেন? নামাজ যেন কাজা না হয় সতর্ক অবস্থা থেকে কোনোভাবে কোনো ওজোরেই ফজর নামাজ কাজা করা জায়েজ নেই। হারাম, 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 কঠিন শাস্তি হবে জাহান্নামে। যারা ঘুমিয়ে থাকবে ফজরের নামাজ না পড়ে তাদেরকে জাহান্নামে মাথা ভেঙে চুরমার করে দেওয়া হবে। যখন চেষ্টা করবে আবার মাথা পরিপূর্ণ হবে, আবার সে উঠে ওখানে জাহান্নাম থেকে করার চেষ্টা করবে, আবার তাকে ভেঙে দেওয়া হবে। জিবরিল আমিনকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেছিলেন যখন মিরাজে ছিলেন যে জিবরিল আমিন কারা এই শাস্তি হচ্ছে? বলে আপনার মতো সমস্ত ব্যক্তি যারা ফরজ নামাজ না পড়ে ঘুমাতো, মনে রাখবেন এই শাস্তি কোনোভাবেই যেন সালাত কাজা না হয়, খেয়াল রাখতে, কোনো সালাতই না। ইসলামের কাজা সালাত বলে কিছু নেই। প্রত্যেকটা হুঁশ থাকতে, জ্ঞান থাকতে, এমনকি যে কোমা চলে যায়, ওয়ান সাইড কোমা হয়, সে আজান শুনতে পায় কিন্তু রিপ্লাই করতে পারে, তবুও তাকে মনে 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 করো আমাদের মধ্যে ওখানে মনে মনে সালাত আদায় করতে হবে, ওজু সালাত সব মনে মনে করতে হবে, মাপ নেই। সালাত কাজা করে কোনো কাজ, সমস্ত কাজ হারাম, ব্যবসা বাণিজ্য হারাম, চাকরি বাকরি হারাম, যে কোনো কাজে হারাম, হালাল বৈধ হলেও এটা হারাম। মনে রাখতে হবে সালাত কোনোভাবে কাজা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।